নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ শনিবার, আজকে নিরামিষ রান্না করব। আজকে রান্না করব এই যে পেঁপে আলু কেটে রেখেছি চিকন চিকন করে, পেঁপে আলু ভাজা করব। তারপরে এটা হচ্ছে থোড়া, এই থোড়াটা গোল গোল করে কেটে বড়া করে আজকে তরকারি রান্না করব। এই যে থোড়াটা এভাবে গোল গোল করে কেটে রেখেছি, এগুলো বড়া করে তারপরে তরকারি রানবো। আলু সিদ্ধ করে রেখেছি, আলু ভাজি করব। প্রথমেই আমি পেঁপে আলু ভাজি করব। কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, তারপরে এতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে, এখানে আমি তেজপাতা দিলাম, তারপর কালিজিরা ফোড়ন দিলাম, তারপর কেটে রাখা পেঁপে আলু দিয়ে দিলাম, এতে হলুদের গুঁড়ো দিলাম, তারপর পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভাজি করে নিব। এটা আমি ঢেকে দিয়ে রাখলাম। ভাজিটা হতে হতে এখানে আমি গরম জল বসিয়ে রেখেছি। এই থোড়াগুলো যে গোল করে কেটে রেখেছি সেগুলো বড়া করার আগে আগে একটু ফাঁক দিয়ে নিব। একে একে আমি সবগুলো দিয়ে দিব। খুব বেশিক্ষণ না, অল্প কিছু ফাঁক দিয়ে তারপর নামিয়ে নিব। ভাজিটা অল্প অল্প করে নেড়ে নিব, না হলে নিচে যে পোড়া লেগে যাবে। একটু নাড়াচাড়ার পর আমি আবার ঢেকে দিব। তারপর এটাকে এইটুকুকে নেমে নিব। এটা ফাঁপ দিয়ে আমি এইভাবে নামিয়ে রেখে দিলাম, ঠান্ডা হতে দিব। কলা থোড়াগুলো বড়া করার জন্য আমি হলুদের গুঁড়া দিব, তারপরে লবণ দিব, তারপরে হালকা একটু মরিচের গুঁড়া দিব। এভাবে মেখে নেব। মাখার পরে এভাবে রেখে আমি চুবিয়ে তুলব বড়া করার জন্য। কড়াইটা বসিয়ে দিয়েছি, এতে আমি তেল দিব, তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দিব বড়াগুলো। তারপর বড়াগুলোকে আমি হালকা করে ভেজে নিব। এভাবে হালকা বাদামি কালার করে ভাজবো। একে একে বড়াগুলো আমি তুলে নিব। আমার পেঁপে ভাজি হয়ে গেছে, আমি এখন ভাজিটা নামিয়ে নিব। এক এক করে আমার সবগুলো বড়া করা হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব, আলুটা ভেজে নিব। আলু ভাজার জন্য আমি হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি ভেজে নিব।
থোড়া থেকে আমি গোল করে কেটে নিয়েছি বড়া করার জন্য, বাকি রয়ে গেছে এগুলো। এগুলোকে আমি কুচি কুচি করে পলে, এভাবে পলে বড়া করে নিব। বড়া করার জন্য আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু পরিমাণে দেব, একটু লবণ, তারপরে একটু সামান্য আটা দিয়ে দিলাম। চাল গুঁড়াটা শেষ হয়ে গেছে তাই আটা দিলাম। এদিকে আমার আলু ভাজি হয়ে গেছে, ভাজিটা নামিয়ে নেব। তারপরে এখানে আমি অল্প তেল দিয়েছি, তেল দেওয়ার পরে একটু তেজপাতা দিলাম। তারপর আমি মেথি আর জিরা ফোড়ন দিলাম। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে হালকা একটু জল দিয়ে আমি ঢেলে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানোর জন্য আর একটু সময় নিতে হবে। এখানে জল রয়ে গেছে, আর একটু কষা হবে মশলাটা। তারপর এখানে ভাজা আলুটা দিয়ে দিব। আলুটা কষানো হওয়ার পরে এখানে আমি জল দিয়ে দিব। এখানে আমি জলটা দিয়ে দিলাম। এ পাশে চুলায় তরকারিটা হতে থাকুক। আমি এখানে এই কড়াইতে বড়াগুলো করে নিব। এগুলো আমি মেখে নিব। এগুলো মেখে আঠা আঠা করে নিব। বড়া করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে দিয়ে দিব। এক এক করে বড়াগুলো করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তারপর বাকি যেগুলো সেগুলো আমি ভাজি করে নেব। ভাজি করার জন্য কড়াই যে তেল আছে সে তেলে আমি কালো জিরা ফোড়ন দিব। তারপর আমি ভাজি এগুলো দিয়ে দিব। অল্প আছে, হালকা হালকা করে ভেজে নেব। আর ঝোল তরকারিটা এদিকে আস্তে ধীরে জাল হবে। এটা অল্প আছে, আস্তে ধীরে ভাজি করা হচ্ছে। আর এদিকে তরকারিটা জাল হয়ে এসছে। আমি এখন বড়াগুলো দিয়ে দিব। নামানোর আগে এক এক করে সবগুলো বড়া দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে গরম মশলাটা দিয়ে দিব। এই হলো আমার আজকে রান্নাবান্না। দেখো এই রান্নাগুলো করেছি আজকে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। Tata, bye bye.